আমি লাস্ট ডিউটি করছি 6টার সময়। যারা ফোর্সে চাকরি করে ওনারা জানে যে 6টায় ডিউটি যারা করে তারা কখনো ওই সকালবেলা কোনো কাজে অংশগ্রহণ করে না। কিন্তু কি কারণে আমি নিজেও জানি না, বললো যে দরবারে যাবা। প্রথমে রেডি হলাম দরবারে যাওয়ার জন্য, পরে আবার বললো যে 1 ঘন্টা পরে যাবা। পরে আবার 1 ঘন্টা পরে রেডি হয়ে গেলাম। যাওয়ার পরে বসেছি, 6টা পর্যন্ত ডিউটি করছি তো ভাই, চোখে একটু তন্দ্রাও ছিল, চোখটা বন্ধ করে একটু বসেছিলাম। হঠাৎ একটা আওয়াজ পাইলাম শুধু, এর বাইরে কিছু পাইনি। যে একটা শব্দ হইলো, বিকট আকারে একটা শব্দ হইলো। শব্দ হওয়ার পরে সামনে দেখি কেউ নাই, সামনের লোকগুলা দেখি যাচ্ছে আর পিছনে দেখি খালি হয়ে যাচ্ছে দরজার দিকে সবাই। এটুকুই শুধু দেখছি। খুব কষ্ট করে মানুষের পায়ের নিচে পড়ছিলাম ভাই, থাই গ্লাস একজনে ভাঙছিল, থাই গ্লাস ভাঙা থাই গ্লাস দিয়ে বের হয়ে নিজের জীবনটা রক্ষা করছি। করার পরে যখন ওখানে বের হয়েছি, জীবনটা বলতে কি আমরা তো বুঝতেছি না ওখানে কি হচ্ছে, সবাই ছুটাছুটি করতেছে, মনে হচ্ছে কিছু হয়েছে এই টাইপের। তো ওখানে পড়ে গেছি যখন, আমার এক ব্যাটসম্যান ছিল, সে আমাকে তুলে নিয়ে যায়, তাই না এক রিক্সা উঠায় আমারে নিয়ে গেছে। আমি হাঁটতেও পারতেছিলাম না, আমি হাঁটতেও পারতেছিলাম না।
আচ্ছা, আরেকটা জিনিস একটা।